আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো সেটা হলো যে এইখানে দেখেন আমাদের যে সিঁড়িগুলো ব্যবহার করা হয়েছে, সিঁড়িতে কিন্তু হচ্ছে আমরা দেখেন পুরোপুরি কিন্তু আমাদের স্ট্রেট না, সিঁড়িটা কিন্তু পুরোপুরি স্ট্রেট না, এটা কিন্তু হচ্ছে হালকা হচ্ছে আমাদের এক ইঞ্চি বাঁকানো আছে। এক ইঞ্চি যে বাঁকানোটা দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় এটাকে আমাদের Nosing বলা হয়। এই এই নোজিংটা মূলত হচ্ছে আমরা এই আমাদের যে প্রজেক্টগুলো সেগুলোতে হচ্ছে দেওয়ার চেষ্টা করি। অনেকে অনেক মিস্ত্রিরাই আছেন, অনেক কন্ট্রাক্টর আছেন, তারা মানে হচ্ছে এই বিষয়টা বলেন যে Nosing দেওয়া যায় না, ভালোভাবে করতে পারি না, এটা সম্ভব না, শাটারিং করা প্রবলেম হয়। তাদের জন্য মূলত হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা। দেখেন এখানে কিন্তু এই আমাদের যে প্রজেক্টটা এখানে কিন্তু পুরোপুরি হচ্ছে আমাদের এই নোজিংটা আমাদের যে ডিজাইন অনুযায়ী সেটা কিন্তু মেনটেন করা হয়েছে। এখানে এই Nosing দেওয়ার যে সুবিধাটা সেটা যদি আপনাদেরকে বলি, আমাদের যে ছোট অনেক ক্ষেত্রে যখন আমাদের building টা ছোট হয়, দুই তিন তলা চারতলা পাঁচতলা যখন ছোট হয়, জায়গা অনেক কম থাকে, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের নয় ইঞ্চি করে ধাপগুলো দেওয়া লাগে। নয় ইঞ্চি করে ধাপগুলো দিতে গেলে দেখা গেছে যখন আমরা দিব তখন সিঁড়ির কিন্তু হচ্ছে জায়গাটা স্পেসটা আমাদের অনেক কম লাগবে। আর সিঁড়িতে হচ্ছে আপনি যত কম জায়গাতে এবং হচ্ছে কমফোর্টেবলি হচ্ছে আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারেন সেটাই কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। আবার এরকম হচ্ছে কম জায়গা দিলেন যেটা দিয়ে আপনি উঠতে পারেন উঠতে পারলেন না, সেটা কিন্তু হচ্ছে আসলে কোনোভাবে সম্ভব না। এখানে দেখেন এখানে আমরা যখন নয় ইঞ্চি করে ধাপগুলো দিব তখন সিঁড়িতে কিন্তু হচ্ছে আমরা অটোমেটিক্যালি জায়গাটা কমে যাবে। সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে নয় ইঞ্চি এবং নোজিংটা হয়ে যাবে আমাদের এক ইঞ্চি, টোটাল কিন্তু হচ্ছে আমাদের দশ ইঞ্চি হয়ে যাবে। দশ ইঞ্চি ক্ষেত্রে কিন্তু আমরা পাটা ফেলতে কিন্তু হচ্ছে কোনো ধরনের অসুবিধা হবে না। এই জায়গাটুকু নিচে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমরা পাটা ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের পাটা ওঠানামা করতে কোনো সমস্যা হবে না। এটা একটা এক নম্বর বেনিফিট আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে সিঁড়িতে আমাদের জায়গা অনেক কমে যাবে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা বেনিফিট। জায়গা কিন্তু যেভাবে রিডিউস করা যায় সেটাই কিন্তু হচ্ছে আপনি সিঁড়িতে যত জায়গা কম লাগা লাগাবেন আপনার building এর জায়গাটা কিন্তু তত বেশি বাইরে যাবে, রুমে রুমে দিতে পারবেন সেই জায়গাগুলো, কিংবা ড্রয়িং ডাইনিং এ সেই জায়গাটা ব্যবহার করতে পারবেন। এটা হলো একটা বেনিফিট। আর একটা হলো এখানে এই সিঁড়িগুলো দিয়ে হচ্ছে আপনি স্মুথলি সুন্দরভাবে ওঠানামা করতে পারবেন, ওঠানামা করতেও আপনার সুবিধা হবে, পা গুলা ফেলতেও কিন্তু অসুবিধা হবে। এই জন্য মূলত হচ্ছে আমরা এই Nosing গুলো এক ইঞ্চি হচ্ছে অ্যাঙ্গেল কিংবা হচ্ছে বাঁকিয়ে দিয়ে থাকি। এই প্রজেক্টটাতে সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু এই নোজিংটা দেওয়া হয়েছে। যারা হচ্ছে দিতে পারেন না, আশা করি হচ্ছে আপনারা এই সিঁড়ির এই ভিডিওটা যদি দেখেন আশা করি আপনাদের এই Nosing এর এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এই সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু খুবই স্মুথলি, মানে যে যে আমরা এখানে পাঁচতলাতে উঠতে গেলেও মনে হবে না যে আসলে আপনি পাঁচতলায় উঠছেন, মনে হবে যে তিনতলাতে উঠছেন, এরকম ফিল হবে কিন্তু হচ্ছে আপনারা। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনারা আপনাদের প্রজেক্টগুলোতে এই নোজিংটা মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর যদি এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড পরামর্শ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং হচ্ছে আপনারা যদি building এর ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।